আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে বাজার করে নিয়ে আসছি কাঁচামরিচ, সরিষা শাক, সিম, টমেটো, কাঁচকলা, ধনিয়া পাতা, এগুলো সব হচ্ছে শীতকালীন সবজি। তো আপনারা কে কে শীতের দিন পছন্দ করেন? আমার কিন্তু খুবই ভালো লাগে। এই দেখুন সরিষা শাকগুলো বেছে নিচ্ছি। তো আজকে সরিষা শাক ভাজি করব, তার জন্য সবগুলো সরিষা শাক আমি বেছে নিয়েছি। এই তো আমার বাছাও হয়ে গেছে, এখন ভালো করে আমি ধুয়ে নেব। দেখুন কতগুলো ময়লা বের হয়েছে। তো এখন সরিষা শাকগুলো এখন আমি ভালো করে কেটে নিয়েছি। তো এখন আমি লবণ দিয়ে চিপে নিব। তো এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন তেলে দিয়ে দিছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি বাদামি কালার করে ভেজে নেব। তো শাকটা আমি লবণ দিয়ে ভালো করে চিপে নিয়েছি। তো দেখা গিয়েছিল অনেকখানি, তো যখন চিপা হয়েছে তখন একদম অল্প হয়ে গেছে। তো এই দেখুন বাদামি কালার হয়ে গেছে। তো আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো এখন শাকগুলো দিয়ে আমি এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব পেঁয়াজ, রসুন সব কিছুর সাথে। তো এখন আমি সময় নিয়ে ভেজে নেব। এই দেখুন এখন পুরো ভাজা হয়নি। এই দেখুন ভাজা হয়ে গেছে শাকগুলো। তো এই শাকটা কিন্তু খেতে খুবই মজা, সাথে কিন্তু অবশ্যই একটা শুকনা মরিচ নিয়ে নেবেন। এখন আমি কাঁচকলা রান্না করব, তার জন্য আমি কাঁচকলাগুলো কেটে নিচ্ছি। তো এই দেখুন কাঁচকলাটাও কাটা হয়ে গেছে। এখন আমি হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, না হলে কিন্তু কাঁচকলা কালো হয়ে যায়। তো এখন আমি ভালো করে ধুয়ে নিব। তো এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি বাদামি করে। তো এখানে আমি লবণ, একটু হলুদ, একটু মরিচ, তো আমি কিন্তু বেশি জাল দেব না, একদম কম, অল্প অল্প করেই ধনিয়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। কাঁচকলা কিন্তু অনেকে অনেকভাবে খায়। আমি আজকে রান্না করছি শিং মাছ দিয়ে, অনেকে হচ্ছে আপনি ইলিশ মাছ দিয়ে খায়, ভর্তা বানিয়ে খায়। তো এই তো দেখুন আমি শিং মাছ দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। শিং মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি শিং মাছগুলো উঠিয়ে রাখবো। তো কলার যেহেতু অল্প একটু পানি দিলে সিদ্ধ হয়ে যায়, তার জন্য আমি একবারে ঝোল দিয়ে দিয়েছি। তো যখন পানিটা ফুটে উঠবে তখন আমি মাছ দিয়ে দিয়েছিলাম। তো এই দেখুন আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আমি এখানে ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে ফেলছি। আর এটা হচ্ছে সিম, আলু, টমেটো দিয়ে একটি ঝোলের তরকারি। এই তো এখন আমি নাস্তা খেয়ে নিচ্ছি। আমরা হচ্ছে সকাল সকালে রান্না করে ফেলি, কারণ আমাদের এখানে গ্যাসের সমস্যা, সকালে গ্যাস থাকে না, তার জন্য সকাল সকালে রান্না করে ফেলতে হয়। তো এটা হচ্ছে সিম আলু ভাজি আর হচ্ছে চা রুটি দিয়ে আমি এখন নাস্তা করে নিচ্ছি। সারা এখন হিজাব পরে রেডি হয়ে নিছে। সে তার বাবার সাথে মসজিদে যাবে। সে মাঝে মাঝে তার বাবার সাথে মসজিদে যায়, তার চাচুর সাথেও যায়। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।